দুর্নীতির পক্ষে আছো তারা মমতার দিকে চলে যাও। এটা ভালো লেগেছে আমার। ঠিক কথা বলে ফেলেন। তিনি আমাকে আইসোলেট করতে বলেছেন, তাকে ধন্যবাদ। কাল থেকে তার দিকে তাকিয়ে সবাই বলে, এই তুমি চুরি করেছো এবং বিকাশ তোমার বিরুদ্ধে লড়াই করছে, তাই হয়। বরং সরকার সুযোগ পেয়ে কি করেছে, এই দুর্নীতিমূলক নিয়োগকে বাঁচাবার জন্য ক্যাবিনেটে বসে অতিরিক্ত পদ তৈরি করেছেন। আরও কত সুযোগ চান, আরও কত দুর্নীতি করে কত মানুষকে বিপদে ফেলবেন, সেই সুযোগ ওকে পশ্চিমবঙ্গের মানুষ দেবে না, আমরা তো দেবই না। এই তরুণদের সমস্ত আইনকে অগ্রাহ্য করতে তিনি সেই সমস্ত তরুণদের প্ররোচিত করছেন যে তুমি আদালতের রায় মেনো না, একজন মুখ্যমন্ত্রী হয়ে। তাহলে উদ্দেশ্যটা কি? সুপ্রিম কোর্ট কি যোগ্য অযোগ্য লিস্ট তৈরির জন্য বসে আছেন? এরকম অপদার্থ মানুষ যদি মুখ্যমন্ত্রী হয়, সে রাজ্যের কপালে দুঃখ থাকে। কেন এই তিনি নেতাজি ইন্ডোরে ছেলেগুলোকে ডেকে এনেছেন, আবারও তিনি এই ছেলেগুলোকে বিপদে ফেলার চেষ্টা করছেন। পাশ দেওয়ার ক্ষেত্রে আমি শুনেছি দুর্নীতি আছে। সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছে, খারিজ করে দিয়েছে, তারপরে ওকে অপেক্ষা করতে হবে কেউ নোটিশ দেবে কি দেবে না। ভালো কথা, জেলে যান, তারপর দেখা যাবে চাকরি যায় কি না যায়।
কেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য চাকরি বাতিলের আবেদন করেছিলেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আইসোলেট করা উচিত। মমতা ব্যানার্জিকে খাস্তা করতে গিয়ে এইভাবে কেউ কলকাঠি নাড়ছে না তো? আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে চাকরিহারাদের উদ্দেশ্যে এমনটাই বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং বর্তমান সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
উনি একটা সত্য কথা বলে ফেলেছেন, সেটা হচ্ছে যে আমরা তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, সেজন্য আমাদের আইসোলেট করো। অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে যারা আছো তারা একদিকে চলে যাও, আর যারা দুর্নীতির পক্ষে আছো তারা মমতার দিকে চলে যাও। এটা ভালো লেগেছে আমার, কেন কাল থেকে যারা মমতার পক্ষে কথা বলবেন যেভাবেই হোক, তাহলে বুঝে নিতে হবে তারা দুর্নীতির পক্ষে, কেন সেটাই মমতা বলেছেন। আর যারা আমার পক্ষে কথা বলবেন বা আমাদের বামপন্থীদের পক্ষে কথা বলবেন তারা দুর্নীতির বিরুদ্ধে। আমি মমতার এই বিভাজনটাকে খুব স্বাগত জানাই। অন্ততপক্ষে পাগলের মতো প্রলাপ বকলেও হয়তো মাঝে মাঝে দু একটা ঠিক কথা বলে ফেলেন। তিনি আমাকে আইসোলেট করতে বলেছেন, তাকে ধন্যবাদ। কাল থেকে তার দিকে তাকিয়ে সবাই বলে, এই তুমি চুরি করেছো এবং বিকাশ তোমার বিরুদ্ধে লড়াই করছে, তাই হবে।
সুপ্রিম কোর্টের এই রায় মেনে নিতে পারছেন না মুখ্যমন্ত্রী, তিনি সরাসরি বললেন এবং তিনি এটাও বললেন যে এই রায় পুনর্বিবেচনার আর্জি জানানো হবে, ক্ল্যারিফিকেশন চাওয়া হবে। এবং পাশাপাশি তিনি এটাও বললেন যে ভুল কাজ করলে ভুল হয়, তাই যদি ভুল হয়েছিল তাহলে প্রশাসনকে একবার সুযোগ দেওয়া উচিত ছিল মানবিকতার স্বার্থে, যেখানে এতগুলো মানুষের জীবন জড়িত, সেটাও একবার আদালত বিবেচনা করে দেখলো না।
এত বড় মিথ্যে কথা উনিই বলতে পারেন। এবং দুর্ভাগ্য আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী আসন যিনি দখল করে আছেন তিনি মিথ্যা ছাড়া কোনো কথা বলেন না। এত বছর ধরে তো মামলা হচ্ছে, তো সুযোগ পায়নি।
সরকার তো প্রথম থেকেই সুযোগ পেয়েছে, বরং সরকার সুযোগ পেয়ে কি করেছে, এই দুর্নীতিমূলক নিয়োগকে বাঁচাবার জন্য ক্যাবিনেটে বসে অতিরিক্ত পদ তৈরি করেছেন, সুযোগ পেয়ে দুর্নীতিকে প্রলম্বিত করেছেন। সুতরাং তিনি দুর্নীতি ছাড়া অন্য কিছু ভাবতে পারেন না। আরও কত সুযোগ চান, আরও কত দুর্নীতি করে কত মানুষকে বিপদে ফেলবেন, সেই সুযোগ ওকে পশ্চিমবঙ্গের মানুষ দেবে না, আমরা তো দেবই না। পশ্চিমবঙ্গের মানুষ ধীরে ধীরে বুঝতে পারছেন যে কত বড় বিপর্যয়ের হাত থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাবার জন্য বামপন্থী আইনজীবীরা লড়াই করছেন।
মুখ্যমন্ত্রী আজকে এটাও বলেছেন যে ব্যক্তিগতভাবে শিক্ষকদের বিরুদ্ধে তো কোনো দুর্নীতি নেই, তাহলে আপনারা কেন স্কুলে যাচ্ছেন না? আপনারা স্কুলে যান, আপনাদের বিরুদ্ধে তো কেউ নোটিশ দেয়নি, তাহলে আপনারা কেন বাচ্চাদের গিয়ে পড়াচ্ছেন না? এই প্রসঙ্গে তিনি এটাও বলেছেন যে যদি আপনারা স্বেচ্ছায় কাজ করতে চান তাহলে আপনারা করতে পারেন।
দেখুন কিভাবে তিনি প্ররোচিত করছেন এই তরুণদের সমস্ত আইনকে অগ্রাহ্য করতে। সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, সে আদালত পরিষ্কার হয়ে বলে দিয়েছেন এই সমস্ত নিয়োগটাই বাতিল, কেন নিয়োগের প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত। তিনি সেই সমস্ত তরুণদের প্ররোচিত করছেন যে তুমি আদালতের রায় মেনো না, একজন মুখ্যমন্ত্রী হয়ে। তাহলে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে তোমরা বেআইনি কাজ করে আমার গুন্ডা বাহিনীর সঙ্গে যুক্ত হও, আমরা যেমন সর্বত্র বেআইনি কাজ করি সেখানে চলে এসো, এটাই তো উদ্দেশ্য, এছাড়া আর তো কোনো উদ্দেশ্য নেই।
যেখানে এতদিন ধরে যোগ্য এবং অযোগ্যের তালিকা নিয়ে একাধিক প্রশ্ন তৈরি হয়েছে, সেখানে আজকে মুখ্যমন্ত্রী সরাসরি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বললেন যে সুপ্রিম কোর্ট যোগ্য এবং অযোগ্যের লিস্ট দেয়নি।
কত বড় মূর্খ, এটা কি সুপ্রিম কোর্টের দায় নাকি? সুপ্রিম কোর্ট কি যোগ্য অযোগ্য লিস্ট তৈরির জন্য বসে আছেন? এরকম অপদার্থ মানুষ যদি মুখ্যমন্ত্রী হয় সে রাজ্যের কপালে দুঃখ থাকে। সুপ্রিম কোর্ট বিচার করেছেন যে সাংবিধানিক পদ্ধতিতে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া হয়েছে কিনা, যেটা সুপ্রিম কোর্টের দায়। সুপ্রিম কোর্টের দায় যোগ্য অযোগ্য লিস্ট তৈরি করা না। ওর সরকার, উনি কেন যোগ্যতা বা কে অযোগ্য লিস্ট দিলেন না? কেন এই তিনি নেতাজি ইন্ডোরে ছেলেগুলোকে ডেকে এনেছেন, সেখানে ঘোষণা করলেন না কারা যোগ্য কারা অযোগ্য? বুঝতাম বুকের পাটা আছে, সততার সঙ্গে সামান্যতম তার আস্থা আছে। আসলে আবারও তিনি এই ছেলেগুলোকে বিপদে ফেলার চেষ্টা করছেন।
আজকে সকাল থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সভায় যোগদানকে কেন্দ্র করে, এই যোগ্য এবং অযোগ্যদের মধ্যে পাস পাওয়াকে কেন্দ্র করে, কে ঢুকবে তার পাস পাওয়াকে কেন্দ্র করে তুমুল একটা বিক্ষোভের পরিস্থিতি তৈরি হলো। কিন্তু যেখানে যোগ্য এবং অযোগ্য এতদিন ধরে নির্ধারণই হলো না, তাহলে পাস পাওয়ার ক্ষেত্রে যোগ্য এবং অযোগ্য আসছে কোথা থেকে?
তৃণমূল থাকবে, কোনো কাজ করবে, সেখানে দুর্নীতি হবে না, এটা তো ভাবা যায় না। এই পাশ দেওয়ার ক্ষেত্রে আমি শুনেছি দুর্নীতি আছে, আমি তো সব সংবাদ বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি।
কিরকম?
অনেকে বলছে তো যারা শিক্ষক নয়, শিক্ষাকর্মী ছিলেন না, তারাও পাস পেয়েছেন, তৃণমূলের কাডাররা পাস পেয়েছেন ওখানে হাততালি দেওয়ার জন্য। আবার কেউ বলছে পাস বিক্রিও নাকি হয়েছে, জানি না সততা কতটা আছে, কিন্তু তৃণমূল বললেই এই ধরনের অভিযোগকে আমি খুব একটা উড়িয়ে দিতে পারি না, বিশ্বাস করতেই হয়। এবং এ নিয়ে মারামারি হয়েছে অনেক, আপনারা বলছেন আমার কাছে, তাহলে কেন মারামারি হবে? তো যিনি ছাব্বিশ হাজার প্রার্থীকে সুশৃঙ্খলভাবে একটা সভায় আনতে পারেন না, তিনি তো মানুষকে আইন ভাঙারই পরামর্শ দেবেন।
মুখ্যমন্ত্রী বলছেন যে কোনো পরিস্থিতিতেই যোগ্য শিক্ষকদের চাকরি যাবে না, কারণ এখনো পর্যন্ত তাদেরকে কোনো নোটিশ দেওয়া হয়নি। কি বলবেন আপনি?
আবারও বলি, কিছু মনে করবেন না, উনি আবার নাকি দাবি করেন কি আইন পড়াশোনা করেছেন, উনি নাকি আদালতেও কখনো কখনো এসেছিলেন। সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছে, খারিজ করে দিয়েছে, তারপরে ওকে অপেক্ষা করতে হবে কেউ নোটিশ দেবে কি দেবে না। উনি আসলে প্রকৃতপক্ষে বিভিন্ন সংস্থাকে বেআইনি কাজ করতে প্ররোচিত করছেন।
মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে আগে যোগ্যদেরটা ঠিক করে নিই, তারপর অযোগ্যদের নিয়ে ভাববো, এবং আগে অযোগ্য কারা সেই বিষয়ে আমাকে তদন্ত করতে হবে, তারপর সেটা তদন্ত করে দেখব, তারপর আমি সেটা নিয়ে ভাববো।
তাহলে এখনও যদি মুখ্যমন্ত্রীকে তদন্ত করে দেখতে হয় কে অযোগ্য, তাহলে সেই মুখ্যমন্ত্রী, তার সরকার বা তার অন্যান্য এসএসসি বোর্ড, তারা সুপ্রিম কোর্টে বা আদালতে কি করে বলবে কে যোগ্য কে অযোগ্য? সুতরাং আদালতের তো কোনো দায়ই পড়ে না অযোগ্য যোগ্য লিস্ট তৈরি করার। আদালত তো বহুবার সুযোগ দিয়েছিলেন তাদের, সেই সুযোগ তারা ব্যবহার করতে পারেন, তার কারণ তারা জানেন যে কোনো যোগ্য অযোগ্য লিস্ট তাদের কাছে নেই। সবাইকেই তারা একটা যন্ত্রের মধ্য দিয়ে বার করেছেন যে যন্ত্রটাই দুর্নীতিমূলক। প্রকাশ হচ্ছে তিনি দুর্নীতি যা করেছেন সেই দুর্নীতিকে তিনি লালন করতে চান। অযোগ্য প্রশ্ন আসছে কেন? দুর্নীতি হয়েছে বলে। তা নাহলে তো অযোগ্য প্রশ্ন আসে না। দুর্নীতি হয়েছে বলে তার মন্ত্রিসভা শিক্ষামন্ত্রী জেলে আছেন, শিক্ষা দপ্তরে সবাই জেলে ছিলেন এবং তৃণমূল দল প্রচুর টাকা নিয়েছেন, তার জন্য তাদের ক্রিমিনাল কেস ফেস করতে হচ্ছে। তিনি তাদের পক্ষে থাকতে চান, তিনি সততার পক্ষে থাকতে চান না। সেই জন্যেই যখন তিনি বলেন যে বিকাশকে আইসোলেট করুন, আমি খুব খুশি হই, যতক্ষণ লোকে জেনে যাবে এই লোকটা অসৎ, এই লোকটা সৎ, আর কিছু না।
আজকে মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন যে এই শিক্ষাবর্ষে অযোগ্য প্রমাণিত না হওয়া পর্যন্ত শিক্ষকদের চাকরি করতে দেওয়া হোক, কারণ না হলে স্কুলগুলোতে শিক্ষার বেহাল পরিস্থিতি তৈরি হবে।
এই সওয়াল যখন মামলা চলে তখন বোর্ডের পক্ষ থেকে করা হয়েছিল, সুপ্রিম কোর্ট সেই সওয়ালকে গ্রহণ করেনি। সুতরাং এটা নতুন কোনো কথা না, এই কথা তারা আগেও বলেছেন। এখন দরখাস্ত করেছেন, লোককে বিভ্রান্ত করতে হবে, দেখা যাক সুপ্রিম কোর্ট কী করেন।
আমার আরেকটা প্রশ্ন আছে যে কিউরেটিভ পিটিশনের কথা বলা হচ্ছে, রিভিউ কিউরেটিভ পিটিশন, আইনগত এর দিকটা যদি একটু আমাদের বুঝিয়ে বলেন।
রিভিউ পিটিশন রিভিউ পিটিশন সবাই দাখিল করতে পারেন। এই সমস্ত হ্যাঁ এই সমস্ত বাজে বকবক না করে তারা রিভিউ ফাইল করতেন।
সুপ্রিম কোর্টের ক্ষেত্রেও পারেন।
রিভিউ যদি খারিজ হয়ে যায়, যা খারিজ হবে, তারা কিউরেটিভ পিটিশন ফাইল করতে পারেন, সেটাও খারিজ হবে।
তো সেই সব আইনি পদ্ধতি না নিয়ে তিনি কেন এই বাচ্চা বাচ্চা ছেলেদের ডেকে তাদের উত্তেজিত করছেন, বলছেন আপনারা স্কুলে যান, সুপ্রিম কোর্টের অর্ডারকে অগ্রাহ্য করে। কত বড় দুষ্কর্ম করার জন্য একজন মুখ্যমন্ত্রী সাধারণ নাগরিকদের অনুপ্রাণিত করছেন।
সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে
দেখুন, নির্বাচন দু হাজার ছাব্বিশে, কিন্তু দুর্নীতিটা তো আর দু হাজার ছাব্বিশে শুরু হয়নি। এই দুর্নীতি বহুদিন থেকে তারা করছেন, ধরা পড়ে গেছেন দু হাজার উনিশে কুড়িতে এসে। যখনই মামলা হবে, মামলার কোনো ফল আসবে, তখনই বলবেন নির্বাচন সামনে। এটাই তো এক ধরনের দুষ্কর্ম, এটাই তো এক ধরনের দুর্নীতি।
আগামী সোমবার প্রাথমিক নিয়োগ যে দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি, কিন্তু তার আগেই এই মামলায় যিনি বিচারপতি তিনি অব্যাহতি নিলেন।
না, সেটা হতেই পারে, বিচারপতি ব্যক্তিগত অসুবিধে থাকলে তিনি মামলা না শুনতে পারেন, সেটাই আমাদের পেশার এবং বিচারকদের বিচার পদ্ধতির স্বচ্ছতা
এর আগে আমরা বিনীত গোয়েলের ক্ষেত্রে দেখেছি যে বিনীত গোয়েলের যে মামলা, সেখানেও কিন্তু একইভাবে বিচারপতি অব্যাহতি নিয়েছিলেন। আবার এখানেও ঠিক একইভাবে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায়
হতেই পারে। এবং এটা হওয়াটাই তো স্বচ্ছতারই প্রকাশ যে তিনি মনে করছেন এই মামলা বিচার করতে তার অসুবিধে হবে, তো কোনো কারণে হয়তো তার ব্যক্তিগত অসুবিধে থাকতে পারে, সেই জন্যই তিনি বলেছেন মামলা শুনবো না। তা না হলে তো যদি রায় হয়ে যায় পরবর্তীকালে মমতার মতো কেউ বলবে এর পেছনে খেলা আছে।
আমি জেলে চলে যাব, কিন্তু তবু তোমাদের চাকরি কারোর যাবে না।
ভালো কথা, জেলে যান, তারপর দেখা যাবে চাকরি যায় কি না যায়।